রবিবার দুপুরে কৈলাসহর আরজিএম মহকুমার হাসপাতালের লেবার রুমে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তেই আতঙ্কে গর্ভবতী মহিলা, নবজাতক ও স্বজনরা ছুটোছুটি শুরু করেন। নামার সময় এক মহিলা সিঁড়িতে পড়ে গিয়ে পায়ে আঘাত পায় বলে খবর। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও বেবি ওয়ার্মার সহ বেশ কিছু মূল্যবান যন্ত্রপাতি ভস্মীভূত হয়। রোগীর পরিবারের অভিযোগ, বহুদিন ধরে বৈদ্যুতিক লাইনের রক্ষণাবেক্ষণ হয়নি। বিদ্যুৎ বিভ্রাটের কারণে জেনারেটরের মাধ্যমে সরবরাহ চালু থাকা অবস্থায় এই শর্ট সার্কিট ঘটে বলে খবর। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করেছে এবং দ্রুত মেরামতির আশ্বাস দিয়েছে।
ঘন্টা আগে হঠাৎ করে আমাদের লেবার রুমের মধ্যে আগুন লাগছে। খুব সম্ভবত শর্ট সার্কিট হয়েছে করে মনে হয়। তো আগুন জ্বলতে আসলো, পেশেন্টের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়েছে, সবাই ভেঙে গেছে গিয়া, যারা যারা ছিল সবাই চালাই গেছে গিয়া, কেউ কেউ পড়ে গিয়ে আবার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে ব্যথাও পাইছে, অনেকে অনেকে ইনজুর্ড হয়েছে, অনেকে সেখানে আবার আমাদের চিকিৎসা করতেছে এখানে। তো এখন আগুন আয়ত্তের মধ্যে আছে, ফায়ার ব্রিগেড সবাই আসছে, প্রশাসন থেকে অনেক লোকই আছে আসছে। তো এখন সিচুয়েশন কন্ট্রোলে আছে।